এবার প্রেম করার শাস্তি ভোগ করার জন্য তৈরি হয়ে যাও। তোমাদের এমন শাস্তি দিব আমি যাতে জীবনে আর প্রেম করার কথা কল্পনাও করতে না পারো। ঈগলের এরকম অস্বাভাবিক কথায় রুকাইয়া খুব বেশি ঘাবড়ে গেল। হাত পা কাঁপতে শুরু করলো তার। কণ্ঠ তালু শুকিয়ে গেল। কাঁপা কাঁপা স্বরে বলল, ভাইয়া, শাস্তি দিতে হলে আমাকেই দিবে, তার কোনো দোষ নেই কিন্তু। শাস্তি আমি দুজনকেই দিব, যেহেতু প্রেম দুজনেই করেছ, বলল ঈগল। কতদিন যাবৎ চলছে তোমাদের এই মন দেয়া নেয়া? সালমান সাহেব এই বাড়িতে আসার পরপরই আমি তার প্রেমে পড়েছি। তোমার কাছে আমার অনুরোধ, আমাকে তুমি মারো কাটো যা খুশি তাই করো, কিন্তু তিনি আমাদের মেহমান, তাকে কিছু বলো না তুমি। হাত জোর করে ঈগলকে বলল রুকাইয়া। তাকে কিছু না বলে যদি এখান থেকে তাড়িয়ে দেই তাতে রাজি আছো তুমি? কিছুটা নরম হওয়ার ভান করে বলল ঈগল। এবার রুকাইয়া একদম খামোশ হয়ে গেল। হা অথবা না কিছুই বলছে না। রাগে ক্ষোভে লজ্জায় মুখ হয়ে দাঁড়িয়ে রইল। ঈগল তার প্রেমের গভীরতা আরও কিছুটা যাচাইয়ের জন্য বলল, তবে তোমার শাস্তি হলো দু একদিনের মধ্যে তোমাকে অন্যত্র বিয়ে দিয়ে দেব। কথা শুনে রুকাইয়া ফ্যাল ফ্যাল করে ঈগলের দিকে তাকিয়ে রইল। তার গণ্ড বেয়ে টপ টপ করে অশ্রু ঝরে বক্ষ সিক্ত হতে লাগল। কান্নাজড়িত কণ্ঠে বলল, ভাইয়া, তোমরা এত নিষ্ঠুর, প্রেম ভালোবাসার কি কোনোই মূল্য নেই তোমাদের কাছে? তোমরাও কি মার্কিন সৈন্যদের মতো অমানুষ হয়ে গেলে? ভাইয়া, তুমি কি সুমাইয়াকে ভালোবাসনি? তার বিরহে কি তোমার হৃদয় মন ভেঙে খান খান হচ্ছে না? আমার এবং সালমান সাহেবের বিচ্ছেদ ঘটিয়ে আমাদেরকেও কি তুমি আজীবন মন ভাঙা রাখতে চাও? এতে কি তুমি সুখ পাবে? এতে যদি তোমরা সুখ পাও তবে ভেঙে দাও আমাদের মন। কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, জীবনে যদি বিয়ে করতেই হয় তবে সালমানকেই করব, অন্য কাউকে নয়। রুকাইয়ার কথা শুনে ঈগল মনের মধ্যে একটা ধাক্কা খেল। সুমাইয়ার প্রসঙ্গ উঠায় তার হৃদয়ে একটা বিরহের বেদনা হাহাকার করে উঠল। সে বুঝতে পারল নিছক মজাক করার জন্য সে কথাগুলো বললেও রুকাইয়া তা বুঝতে না পারায় তার হৃদয়ে আঘাত হেনেছে কথাগুলো। মুহূর্তে ঈগল নিজেকে সামলে নিয়ে বলল, থাক থাক, আর কাঁদতে হবে না বোন। তোমার সালমানকে কেউ তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমি শুধু একটু পরীক্ষা করে দেখছিলাম তোমাদের ভালোবাসা কতটা খাঁটি। আমার কথায় যদি মনে কষ্ট পেয়ে থাকিস তবে আমাকে ক্ষমা করে দিস আপু। আর আনন্দ ও খুশির খবর হলো, আগামীকাল তোমাদের ভালোবাসার বিজয় দিবস উদযাপিত হতে যাচ্ছে।
তা কেমন ভাইয়া? প্রশ্ন রুকাইয়ার। হায় রে বোকা মেয়ে, প্রেম করে অথচ প্রেমের বিজয় দিবস চিনে না, বলল ঈগল। প্রেমের বিজয় মানে মানে আগামীকাল তোমার আর সালমানের বিয়ে, বুঝেছ এখন? ঈগলের নিকট ভালোবাসার বিজয় দিবসের ব্যাখ্যা শুনে রুকাইয়া একেবারে হাতে স্বর্গ পেয়ে গেল যেন। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। আষাঢ়ের দিনে ঘন মেঘের চাদর ভেদ করে হঠাৎ যেমন নীল আকাশে সূর্যটা উদ্ভাসিত হয়ে ওঠে, ঈগলের ব্যাখ্যা শুনে রুকাইয়ার চেহারাও খুশিতে তেমনই জ্বলজ্বল করে উঠছে। কিন্তু খুশি হলেও পিতার মতো সেও ইরাকের বর্তমান পরিস্থিতিতে বিবাহ করতে অস্বীকার করে বসল। অবশেষে ঈগলের যুক্তিতে রাজি হল। সালমানের সাথেও অনেক তর্ক বিতর্কের পর ঈগল তাকেও রাজি করাতে সক্ষম হল। সবশেষে আলোচনা হলো মুজাহিদদের সাথে। তারা এই বিয়ের কথা শুনে অত্যন্ত খুশি হল। এ উপলক্ষে তারা অনুষ্ঠান আয়োজনের দাবিও জানালো ঈগলের নিকট। দিন গড়িয়ে রাত নামল প্রকৃতি জুড়ে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে মানুষের জন্য বিশেষ একটি নিয়ামত হচ্ছে রাত। সারাদিনের শ্রান্ত ক্লান্ত মানুষ অবসান্ন দেহটিকে রাতের কোলে ঠেলে দেয় একটু শান্তির পরশ পেতে, অনাবিল সুখ নিদ্রায় হারিয়ে যেতে। শুধু মানুষই নয়, পশু পাখি, গাছপালা, কীট পতঙ্গ সবাই সুখ খোঁজে, শান্তির পরশ খোঁজে রাতের আঁচলের নিচে। আর রাতও স্নেহময়ী মায়ের মতো নিজের কোলে টেনে সুখ নিদ্রার পরশ বিলিয়ে দেয় সকলের প্রতি অকৃপণভাবে। তবে অতি আনন্দ কিংবা অতি দুঃখে মানুষ বঞ্চিত হয় রাতের এই অনাবিল সুখ থেকে। তেমনি রুকাইয়াও অর্ধরাতের কোমল ছায়া থেকে বঞ্চিত। অবশ্য আজকার বঞ্চনা দুঃখের নয়, সুখের জন্য। আগামী দিনের শুভ প্রভাতে হবে তাদের ভালোবাসার জয়। সালমানকে পাবে সে একান্ত আপন করে। দুজন মিলে সাজাবে মধুর বাসর। শুরু হবে তার জীবনের নতুন অধ্যায়। সুখ স্বপ্নে ভরিয়ে তুলবে ভবিষ্যৎ জিন্দেগি। সেজন্য প্রয়োজন হবে মার্কিনীদের এদেশ থেকে তাড়ানো। তাই তারা দুজন একত্রিত হয়ে যুদ্ধ করবে, বিদেশি হানাদারদের বিতাড়ন করবে, মুক্ত করবে স্বদেশকে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য গড়ে তুলবে মুক্ত স্বাধীন এক সুসজ্জিত ইরাক, যেখানে থাকবে না কোনো অত্যাচারী জালিম শাসকের উৎপাত, থাকবে না বিদেশি হানাদারদের আধিপত্য বিস্তারের কোনো সুযোগ, থাকবে শুধু ন্যায় ইনসাফের আদালত। দেশ চলবে খোলাফায়ে রাশেদার নমুনায়। আরও ভাবে রুকাইয়া, আগামীকালের মধুর বাসরে প্রথমে সাক্ষাতে কি বলে সে সালমানকে সম্বোধন করবে, কি বলে কথা শুরু করবে তার সাথে। এতদিন তো সালমান সাহেব, আর ভাবতে পারে না রুকাইয়া। একরাশ লজ্জা এসে জড়িয়ে ধরে তাকে। লজ্জা এসে মুখ লুকায় বালিশের মধ্যে। সারা রাতে ঘুম আসলো না। কেবলই প্রিয়তমের মায়াবী মুখখানি ভেসে উঠছে চোখের সামনে। তার মধুর ছোঁয়া পেতে মন শুধু আকুপাকু করছে, আর মোটে তর সইছে না মনে। বিবাহের পূর্ব রাতে এমন অবস্থা হয় প্রায় সকল মানুষের। ভালো লাগা আর ভালোবাসার এক অন্যরকম শিহরণ ছড়িয়ে পড়ে হৃদয়ের পরতে পরতে। দুনিয়ার সকল সুখ যেন এসে ভর করে বিবাহ আকাঙ্ক্ষিত পাত্রপাত্রীর দিল রাজ্যে। ভুলে যায় তারা সকল দুঃখ বেদনার কথা। এ এমন এক সুখানুভূতি যা ব্যক্ত করা সাধ্যাতীত। সংশ্লিষ্ট পাত্রপাত্রী কেবল অনুভব করতে পারে এ সুখ। এমন সুখ মুহূর্ত জীবনে দ্বিতীয়বার আসে না। বেচারা সালমানেরও একই অবস্থা, তবে তার অনুভূতি একটু ভিন্নতর। স্বদেশ থেকে বহুদূরে বিদেশে বিভুঁইয়ে সে শুরু করতে যাচ্ছে জীবনের এক নব অধ্যায়। জীবনের এই চির আকাঙ্ক্ষিত খুশির মুহূর্তে তার পাশে নেই মা বাবা, ভাইবোন এবং আত্মীয় স্বজন। তার সবচেয়ে বেশি মনে পড়ছে মমতাময়ী আম্মাজানের কথা। যেই মা কোলে কাঁধে করে মানুষ করেছেন, তিনি আজ তার থেকে হাজার হাজার মাইল দূরে। একথা ভাবতেই কেমন খারাপ লাগে সালমানের। পরক্ষণেই হৃদয়ে পর্দায় ভেসে ওঠে প্রিয়তমা রুকাইয়ার পুত পবিত্র মুখচ্ছবি। সে ভাবে এমন বেহেশতের হুরসদৃশ বধূ পেলে আম্মিজান অত্যন্ত খুশি হবেন। এমনতর ভাবনা চিন্তার মধ্যে কেটে গেল রাত। ঘুমোতে পারল না সে এতটুকু। রাত শেষ। প্রকৃতিকে জাগিয়ে দিতে পূর্ব গগনে সুবহে সাদিকের সরব উপস্থিতি পরিলক্ষিত হচ্ছে। আল্লাহর মুমিন বান্দারা তার সকাশে দিনের প্রথম হাজিরা দিতে প্রস্তুতি নিচ্ছে। বান্দা তার মালিকের দরবারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করতে অগ্রসর হচ্ছে। সালমানও বের হল রুম থেকে। সম্মুখেই দেখা ঈগলের সাথে। সে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ ঈগল ভাই? কোথায় আর যাব, বলল ঈগল। তোমার খুঁজে এলাম, ভাবলাম ঘুম থেকে উঠলে কিনা। রাতে ঘুমই হয়নি, বলল সালমান। বিভিন্ন চিন্তা ভাবনায় কখন যে রাত শেষ হলো টেরই পেলাম না। হ্যাঁ, তা তো ঠিকই, বিবাহের চিন্তা মাথায় থাকলে ঘুম আসবে কেমনে, টিপ্পনি কেটে বলল ঈগল। ঈগলের কথায় সালমান শুধু মুচকি হাসল, বলল না কিছুই। দুজনেই চলে এলো বাংকারের বৃহৎ কক্ষে। ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেল। ঈগলের ইমামতিতে নামাজ পড়ল সকল মুজাহিদবৃন্দ, সালমান, মেজর সাহেব ও মুয়াজ রাহাত। নামাজ শেষে যথারীতি সালমান পবিত্র কোরআনুল কারিমের দর্স প্রদানের নিমিত্তে দাঁড়াল। সমস্ত মুজাহিদগণ একত্রিত হয়ে বসে গেলেন দর্স শ্রবণ করতে। আজকের দর্সের নির্বাচিত সূরা হচ্ছে সূরাতুন নিসা। এই সূরার দশম রুকু থেকে প্রথমে তেলাওয়াত করল সে।
হে ইমানদারগণ, নিজেদের অস্ত্র তুলে নাও এবং পৃথক পৃথক সৈন্যদলে কিংবা সমবেতভাবে বেরিয়ে পড়ো। আর তোমাদের মধ্যে এমনও কেউ কেউ রয়েছে যারা অবশ্য বিলম্ব করবে এবং তোমাদের উপর কোনো বিপদ উপস্থিত হলে বলবে, আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করেছেন যে আমি তাদের সাথে যাইনি। পক্ষান্তরে তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ আসলে তারা এমনভাবে বলতে শুরু করবে যেন তোমাদের মধ্যে এবং তাদের মধ্যে কোনো মিত্রতাই ছিল না। বলবে, হায়, আমি যদি তাদের সাথে থাকতাম তাহলে আমিও সে সফলতা লাভ করতাম। কাজেই আল্লাহর কাছে যারা পার্থিব জীবনকে আখিরাতের পরিবর্তে বিক্রি করে দেয় তাদের যুদ্ধ করাই কর্তব্য। বস্তুত যারা আল্লাহর রাহে লড়াই করে অতঃপর মৃত্যুবরণ করে কিংবা বিজয় অর্জন করে, আমি তাদেরকে মহা পুণ্যবান করব। আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাহে লড়াই করছো না দুর্বল সেই পুরুষ, নারী ও শিশুদের পক্ষে যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এই জনপদ থেকে নিষ্কৃতি দান করো, এখানকার অধিবাসীরা যে অত্যাচারী, আর তোমার পক্ষ থেকে আমাদের জন্য পক্ষাবলম্বনকারী নির্ধারণ করে দাও এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী নির্ধারণ করে দাও। যারা ইমানদার তারা তো যুদ্ধ করে আল্লাহর রাহেই, পক্ষান্তরে যারা কাফের তারা লড়াই করে শয়তানের পক্ষে। সুতরাং তোমরা যুদ্ধ করতে থাকো শয়তানের পক্ষাবলম্বনকারীদের বিরুদ্ধে, দেখবে শয়তানের চক্রান্ত নিতান্তই দুর্বল। তিলাওয়াত শেষ করে সালমান তেলাওয়াতকৃত আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা পেশ করতে লাগল। সম্মানিত মুজাহিদ ভাইয়েরা, উল্লেখিত আয়াতে কারিমা সমূহে পবিত্র জিহাদের বিধানাবলী বর্ণিত হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম আয়াতের প্রথমাংশে জিহাদের জন্য অস্ত্র সংগ্রহের এবং অতঃপর আয়াতের দ্বিতীয় অংশে জিহাদে অংশগ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এতে একটি বিষয় বোঝা যাচ্ছে এই যে, কোনো ব্যাপারে বাহ্যিক উপকরণ অবলম্বন করা তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরশীলতার পরিপন্থী নয়। এ বিষয়টি আরও কয়েক জায়গায় সবিস্তারে আলোচিত হয়েছে। যেমন সূরা আনফালের ৬০ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর প্রস্তুত করো তাদের সাথে, অর্থাৎ কাফির এবং ইসলাম বিরোধীদের সাথে যুদ্ধের জন্য যাই কিছু সংগ্রহ করতে পারো নিজের শক্তি সামর্থ্যের মধ্য থেকে এবং পালিত ঘোড়া থেকে, যেন প্রভাব পড়ে আল্লাহর শত্রুদের উপর এবং তোমাদের শত্রুদের উপর, আর তাদেরকে ছাড়া অন্যান্যদের উপরও যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে চেনেন।
এ আয়াতে ইসলামের শত্রুকে প্রতিরোধ ও কাফেরদের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুতির বিধান বর্ণিত হয়েছে। বলা হয়েছে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ উপকরণ তৈরি করে নাও যতটা তোমাদের পক্ষে সম্ভব। এক্ষেত্রে যুদ্ধ উপকরণ তৈরি করার সাথে মাস্তাতুম এর শর্ত আরোপ করে ইঙ্গিত করা হয়েছে যে তোমাদের সফলতা লাভের জন্য এটা অপরিহার্য নয় যে তোমাদের প্রতিপক্ষের নিকট যে ধরনের এবং যে পরিমাণ উপকরণ রয়েছে তোমাদেরকেও ততটাই অর্জন করতে হবে, বরং সামর্থ্য অনুযায়ী যা কিছু উপকরণ জোগাড় করতে পারো তাই সংগ্রহ করে নাও, তবে সেটুকুই যথেষ্ট। আল্লাহর সাহায্য ও সহায়তা তোমাদের সঙ্গে থাকবে। অতঃপর সে উপকরণের কিছুটা বিশ্লেষণ এভাবে করা হয়েছে, মিন কুওয়াতিন, অর্থাৎ মোকাবেলা করার শক্তি সঞ্চয় করো। এতে সমস্ত যুদ্ধ উপকরণ, অস্ত্রশস্ত্র, যানবাহন প্রভৃতি অন্তর্ভুক্ত এবং শরীরচর্চা ও সমরবিদ্যা শিক্ষা করাও অন্তর্ভুক্ত হয়েছে। কোরআনুল কারীম এখানে তৎকালে প্রচলিত অস্ত্রশস্ত্রের কোনো উল্লেখ করেননি, বরং ব্যাপক অর্থবোধক শব্দ শক্তি ব্যবহার করে ইঙ্গিত দিয়েছে শক্তি প্রত্যেক যুগ, দেশ ও স্থান অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। তৎকালীন সময়ের সমর অস্ত্র ছিল তীর, তলোয়ার, বর্ষা, খঞ্জর প্রভৃতি। তারপরে বন্দুক, তোপের যুগ এসেছে। তারপর এখন চলছে গ্রেনেড, বোমা, রকেট, ট্যাঙ্ক, বিমান ও কামান প্রভৃতির যুগ। শক্তি শব্দটি এই সব কিছুতেই ব্যাপক। সুতরাং যে কোনো বিদ্যা ও কৌশল শিক্ষা করার প্রয়োজন হবে, সে সবই যদি এই নিয়তে হয় যে তার মাধ্যমে ইসলাম ও মুসলমানদের শত্রুকে প্রতিহত করা এবং কাফেরদের মোকাবেলা করা হবে, তাহলে তাও জিহাদেরই শামিল ইনশাআল্লাহ। উল্লেখিত আয়াতে যুদ্ধ উপকরণ প্রস্তুত করার নির্দেশ দানের পর সেসব সাজ সরঞ্জাম সংগ্রহ করার ফায়দা এবং আসল উদ্দেশ্যও এভাবে বর্ণনা করা হয়েছে। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, অর্থাৎ যুদ্ধ উপকরণ সংগ্রহ করার প্রকৃত উদ্দেশ্য যুদ্ধ বিগ্রহ করা নয়, বরং কুফর ও শিরিককে পরাভূত ও প্রভাবিত করে দেয়া। অতঃপর বলা হয়েছে, যুদ্ধ ও প্রতিরক্ষা প্রস্তুতিতে যাদেরকে প্রভাবিত করা উদ্দেশ্য তাদের অনেককে মুসলমানরা জানে বা চিনে, আর তারা হলো সেসব লোক যাদের সাথে মুসলমানদের মোকাবেলা চলছে। এছাড়াও কিছু লোক রয়েছে যাদেরকে এখনও মুসলমানরা জানে না। এর মর্ম হল, সারা দুনিয়ার কাফের ও মুশরিক যারা এখনও মুসলমানদের মোকাবেলায় আসেনি, কিন্তু ভবিষ্যতে তাদের সাথেও সংঘর্ষ বাঁধতে পারে। কোরআন কারিমের এই আয়াতটিতে বলা হয়েছে যে মুসলমানগণ যদি নিজেদের উপস্থিত শত্রুর মোকাবেলার প্রস্তুতি নেয়, তবে এর প্রভাব শুধু সে শত্রুর উপরই পড়বে না, বরং দূর দূরান্তের কাফের শক্তির উপরও পড়বে।
দ্বিতীয়ত বোঝা যাচ্ছে এখানে অস্ত্র সংগ্রহের নির্দেশ দেয়া হলেও এমন প্রতিশ্রুতি কিন্তু দেওয়া হয়নি যে এ অস্ত্রের কারণে তোমরা নিশ্চিতভাবেই নিরাপদ হতে পারবে। এতে ইঙ্গিত করা হয়েছে যে বাহ্যিক উপকরণ অবলম্বন করাটা মূলত মানসিক স্বস্তি লাভের জন্যই হয়ে থাকে। বাস্তবে এগুলো লাভ ক্ষতির ব্যাপারে কোনো প্রভাব বিস্তার করতে পারে না। সেজন্য অস্ত্র সামগ্রীর স্বল্পতার অজুহাত তুলে জিহাদে বের হবার ব্যাপারে গড়িমসি করার কোনো সুযোগ নেই। যেমন সূরা তাওবায় ইরশাদ হয়েছে, তোমরা বের হয়ে পড়ো স্বল্প বা প্রচুর সরঞ্জামের সাথে এবং জিহাদ করো আল্লাহর পথে নিজেদের মাল ও জান দিয়ে, এটি তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা বুঝতে পারো। আয়াত 41। এর পরের দু আয়াতে মুনাফিকদের যুদ্ধকালীন চরিত্র বর্ণনা করা হয়েছে। এমনিতেই মুনাফিকরা ইমানদারদের ধোঁকা দিয়ে বেড়ায়, আর যুদ্ধ জিহাদ যেহেতু এক প্রকার ইমানদার মুনাফিক যাচাইয়ের প্রক্রিয়া, তাই অন্যান্য সময়ের তুলনায় এই সময় তাদের মুখোশ উলঙ্গভাবে প্রকাশ পায়। এজন্য আল্লাহ তাআলা মুমিনদের জিহাদে বের হবার নির্দেশ দিয়ে পাশাপাশি মুনাফিকদের অবস্থাও বলে দিয়েছেন। মুমিনরা আল্লাহ তাআলার প্রতি এজন্যও কৃতজ্ঞ যে তিনি তার পাক কালামের মধ্যে যেখানেই জিহাদের আলোচনা করেছেন সেখানেই মুনাফিক বর্ণচোরাদের সম্বন্ধে দু চার কথা অবশ্যই উল্লেখ করেছেন যে তারা জিহাদ থেকে পিছনে থাকতে পারার ফলে আনন্দিত হতো এবং যখন মুসলমানদের বিজয় দেখত তখন তাদের সাথী হওয়ার জন্য তৎপর হয়ে উঠত। সে অবস্থাই ব্যক্ত হয়েছে আয়াত দুটিতে। বলা হয়েছে, তোমাদের মধ্যে কেউ কেউ এরূপও আছে যে শৈথিল্য করে, অর্থাৎ জিহাদ অভিযানে বিরত পরাঙ্মুখ থাকে, পার্থিব স্বার্থই তাদের লক্ষ্য। অতঃপর যদি তোমাদের উপর অর্থাৎ মুসলমানদের উপর কোনো বিপদ আসে তখন বলে, আল্লাহ আমার প্রতি অনুগ্রহ করেছেন, আমি তাদের সাথে ছিলাম না। আর যদি আল্লাহর নিকট হতে মুসলমানদের প্রতি কোনো অনুগ্রহ পৌঁছে অর্থাৎ বিজয় অর্জিত হয়, তখন এমনভাবে বলতে শুরু করে যে তোমাদের ও তাদের মধ্যে কোনো সম্পর্কই ছিল না, অর্থাৎ তারা যে ইতিপূর্বে গড়িমসি করেছে জিহাদে যেতে, এমন কোনো ঘটনাই যেন ঘটেনি, এবং মুমিনদের দলভুক্ত হওয়ার জন্য বলে, হায়, আমিও যদি তাদের সঙ্গী হতাম তবে আমারও মহান উদ্দেশ্য সফল হতো। উপরোক্ত প্রথম আয়াতে মুনাফিকদেরকে তোমাদের মধ্যে অর্থাৎ মুসলমানদের মধ্যে কেউ কেউ বলা হয়েছে এজন্য যে এরা বাহ্যিকভাবে ইসলামের খোলস গায়ে জড়িয়ে রাখে এবং মুখে মুখে মুসলমান হওয়ার লম্বা চওড়া দাবিও করে, লোক দেখানো নামাজ পড়ে থাকে। আসলে এরা মুসলমানদের অস্তিনের সাপ, সর্বদা দংশন করার সুযোগ খুঁজতে থাকে।
এর পরের আয়াতে আল্লাহ তাআলা মুজাহিদদের পরামর্শ দিয়েছেন এবং সফলতা লাভের নিশ্চয়তা দিয়েছেন এভাবে, কাজেই আল্লাহর রাহে যারা পার্থিব জীবনকে আখিরাতের পরিবর্তে বিক্রি করে দেয় তাদের যুদ্ধ করাই কর্তব্য। অর্থাৎ যুদ্ধ করলেই তাদের আখিরাতের পথের কণ্টক দূরীভূত হবে। তাই তাদের জিহাদ করার পরামর্শ দিচ্ছেন আল্লাহ। বস্তুত যারা আল্লাহর পথে লড়াই করে এবং অতঃপর মৃত্যুবরণ করে কিংবা বিজয় অর্জন করে, আমি তাদেরকে মহাপুণ্য দান করব। অর্থাৎ আল্লাহর রাহে জীবন বিক্রি করে দিয়ে নিশ্চিন্তে লড়াই করতে থাকো, জয় পরাজয়ের পরোয়া করো না, কেননা তুমি নিহত হলে হবে শহীদ, আর শহীদের বিনিময়ে বিনা হিসেবে সাথে সাথে জান্নাত প্রাপ্তি। বিজয় লাভ করলেও অফুরন্ত সওয়াব দান করব আমি আল্লাহ। এই বিনিময় দানের ব্যাপারে আল্লাহ তাআলা নিশ্চয়তা দিয়ে অন্যত্র বলেন, আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুসলমানদের থেকে তাদের জান ও মাল এই মূল্যে যে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা যুদ্ধ করে আল্লাহর পথে, অতঃপর মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে তিনি এ সত্য প্রতিশ্রুতিতে অবিচল, আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে অধিক? সুতরাং তোমরা আনন্দিত হও সে লেনদেনের উপর যা তোমরা করছো তার সাথে, আর এ হল মহান সাফল্য। সূরা তাওবা আয়াত 111। সূরা নিসার ৭৫ নং আয়াতে উৎপীড়িতের সাহায্য করার প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। মক্কা নগরীতে এমন কিছু দুর্বল মুসলমান রয়ে গিয়েছিল যারা দৈহিক দুর্বলতা এবং আর্থিক দৈন্যের কারণে হিজরত করতে পারছিলেন না। পরে কাফেররাও তাদেরকে হিজরত করতে বাধাদান করছিল এবং বিভিন্নভাবে নির্যাতন করতে আরম্ভ করেছিল, যাতে তারা ইসলাম ত্যাগ করতে বাধ্য হয়। এদের কারো কারো নামও তাফসির গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যেমন হজরত ইবনে আব্বাস ও তার মাতা Salama ibn Hisham, Walid ibn Walid, Abu Jandal ibn Sahl প্রমুখ। কুরতুবী। এসব সাহাবী নিজেদের ইমানি বলিষ্ঠতার দরুন কাফেরদের অসহনীয় উৎপীড়ন সহ্য করেও ইমানের উপর স্থির থাকেন। অবশ্য তারা এসব অত্যাচার নির্যাতন থেকে অব্যাহতি লাভের জন্য বারবারই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করতে থাকেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের সে প্রার্থনা মঞ্জুর করে নেন এবং মুসলমান দিগকে নির্দেশ দেন যাতে তারা জিহাদের মাধ্যমে সেই নিপীড়িতদেরকে কাফেরদের অত্যাচার থেকে মুক্ত করেন। এই আয়াতে বোঝা যায় মুমিনরা আল্লাহ তাআলার দরবারে দুটি বিষয়ের দোয়া করেছিলেন। একটি হলো এই যে আমাদিগকে এই নগরী থেকে স্থানান্তরের ব্যবস্থা করো, এবং দ্বিতীয়টি হলো যে আমাদের জন্য কোনো সাহায্য বা সাহায্যকারী পাঠাও। আল্লাহ তাদের এ দুটি প্রার্থনাই কবুল করে নিয়েছিলেন। এই আয়াতে পরিষ্কার ভাষায় জিহাদ করার নির্দেশ দানের পরিবর্তে ওয়ামা লাকুম লা তুকাতিলুনা বাক্য ব্যবহার করার মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে এমন পরিস্থিতিতে জিহাদ করাটাই স্বাভাবিক দায়িত্ব, যা না করা কোনো ভালো মানুষের পক্ষে একান্তই অসম্ভব।
এই আয়াতের আলোকে আমাদের চিন্তা করা উচিত, মুসলিম বিশ্বের দেশে দেশে এবং অমুসলিম দেশে বসবাসকারী নির্যাতিত মুসলমানদের করুণ আত্মচিৎকার ফরিয়াদ আকাশ বাতাস ভারী করে যখন আল্লাহর আরশও প্রকম্পিত করে তোলে, তখনও আমরা যারা যুদ্ধ জিহাদ করি না, তাদের সাহায্যার্থে ছুটে যায় না, তারা কোন শ্রেণীর ভালো মানুষ? সূরা নিসা এর ১০তম রুকুর সর্বশেষ আয়াত অর্থাৎ ৭৬ নং আয়াতে বলা হয়েছে যে যারা মমিন তারা জিহাদ করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা যুদ্ধ করে শয়তানের পক্ষে। এতে পরিষ্কারভাবেই প্রতীয়মান হয় যে পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করাই মুখ্যত মুমিনদের যাবতীয় চেষ্টা চরিত্রের লক্ষ্য, কারণ আল্লাহই সমগ্র সৃষ্টির মালিক এবং তার যাবতীয় বিধিবিধান নির্ভেজাল এবং ন্যায়ভিত্তিক। তাছাড়া ন্যায় ও কল্যাণ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই যথার্থ শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। বিশ্ব শান্তির জন্য ও সমগ্র বিশ্বে এমন সংবিধানের প্রচলন অপরিহার্য, যাকে আল্লাহর কানুন বা সংবিধান বলা হয়। সুতরাং পরিপূর্ণ কোনো মমিন ব্যক্তি যখন যুদ্ধে প্রবৃত্ত হয় তখন তার সামনে এই উদ্দেশ্যই বিদ্যমান থাকে। কিন্তু এর বিপরীতে যারা কাফের তাদের বাসনা থাকে কুফরের প্রচলন, কুফরের বিজয় এবং পৈশাচিক শক্তির শাসন প্রতিষ্ঠা করা, যাতে করে বিশ্বময় কুফরি ও শিরিকি বিস্তার লাভ করতে পারে। আর কুফরি ও শিরিকি যেহেতু শয়তানের পথ, সুতরাং কাফিররা শয়তানের কাজেই সাহায্য করে থাকে। এরপরে আয়াতে বলা হয়েছে ইন্না কাইদা শাইতানা কানা দাইফা, অর্থাৎ শয়তানের চক্রান্ত এবং কলাকৌশল হয় দুর্বল, ফলে তা মুমিনদের সামান্যতম ক্ষতি করতে পারে না। অতএব মুসলমানগণকে শয়তানের বন্ধুবর্গ অর্থাৎ কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে কোনো রকম দ্বিধা করা উচিত নয়। তার কারণ তাদের সাহায্যকারী হলেন আল্লাহ তাআলা স্বয়ং। পক্ষান্তরে শয়তানের কলাকৌশল কাফেরদের কিছুই মঙ্গল সাধন করবে না। এই আয়াতে শয়তানের কলাকৌশলকে যে দুর্বল বলে অবহিত করা হয়েছে, সেজন্য আয়াতের মাধ্যমেই দুটি শর্তের বিষয়ও প্রতীয়মান হয়। এক, যে লোকের বিরুদ্ধে শয়তান কলাকৌশল অবলম্বন করবে তাকে মুসলমান হতে হবে, এবং দুই, সে যে কাজে নিয়োজিত থাকবে তা একান্তভাবেই আল্লাহর জন্য হতে হবে। কোনো পার্থিব বস্তুর আকাঙ্ক্ষা কিংবা আত্মস্বার্থ প্রণোদিত হবে না। প্রথম শর্ত আল্লাযীনা আমানু বাক্যের দ্বারা এবং দ্বিতীয় শর্ত ইয়াকতুলুনা ফি সাবিলিল্লাহ বাক্যের দ্বারা বোঝা যায়। এ দুটি শর্তের যে কোনো একটির অবর্তমানে শয়তানের কলাকৌশল দুর্বল হয়ে পড়া অবশ্যম্ভাবী নয়। সুতরাং হে মুজাহিদ ভাইরা, আমাদের যুদ্ধ, আমাদের জিহাদ শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের লক্ষ্যেই হতে হবে। অন্য কোনো উদ্দেশ্য, অন্য কোনো স্বার্থ কখনো মনে স্থান দেওয়া যাবে না।
এই দেশ, এই ইরাক একসময় ইসলামী খেলাফতের রাজধানী ছিল। এই ভূখণ্ডে আল্লাহর আইন চালু ছিল। অতএব আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে ইরাকের সেই হারানো দৌলতকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করা। এই পথ ও পাথেয় নিয়েই আমাদের সম্মুখ পানে অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী জিহাদ করে দুনিয়া ও আখেরাতে কল্যাণ অর্জনের তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। পবিত্র কোরআনুল কারিমের দর্স শেষ হলে সালমান তার রুমের দিকে হাঁটা দিল। ইগলও গেল তার সাথে। রুমে গিয়ে ঈগল সালমানকে বলল, সালমান ভাই, আমার আদরের বোনটি আজ তোমায় সোপর্দ করে দেব। তোমার সে দুলহিনীর জন্য কিছু কেনাকাটা করা দরকার না? তা তো অবশ্যই, বলল সালমান। আমিও তাই ভাবছি। নাস্তা সেরে তোমাকে নিয়েই মার্কেটে যাব। যা যা প্রয়োজন তার একটি তালিকা তৈরি করে নাও তুমি। ওখানে গিয়ে আবার ঝামেলায় পড়তে না হয়। সকাল ৯টা। বিবাহের বাজার করতে বের হলো বাগদাদের ঈগল ও পাকিস্তানি সাংবাদিক সালমান কোরেশি। গাড়ির ড্রাইভিংয়ে ঈগল, পাশের সিটে সালমান। নিরাপত্তার জন্য তিনজন তাগড়া নওজোয়ান পিছনের সিটে স্বয়ংক্রিয় রাইফেল কাঁধে নিয়ে ট্রিগারে হাত দিয়ে চুপচাপ বসে আছে। অল্প সময়ের মধ্যে তারা বাজারে চলে এলো।